আমার বাবা অত্যন্ত ছোট্ট একটা সরকারি কর্মকর্তা ছিল, আমার বংশের পরিচয় আছে। সুজানগর থানায় গিয়ে জিজ্ঞাসা করেন, মেরে দেওয়া পরিবার, বংশের পরিচয় আছে। আমার বাবা যতটুকু তার অর্জিত বেতন এবং তার সম্পদ থেকে যা অর্জন করেছে গ্রামের, এই দিয়ে আমাদেরকে খাইয়েছে, পড়িয়েছে, মানুষ করেছে। আমার বাবার অনেক অনেক এই রূপপুরে আছে, বলতে পারবেন একটা গ্রাম হলে কত টাকা কামায়। আমার বাবা এখনো টিনের চাল টুক করে গেছে, ওইটুকুই আছে, কারণ ওই বংশের ছেলে না আমি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, আমি চাঁদাবাজি শিখিনি। আমার এই সাংবাদিক ভাইদেরকে আমার রাজনৈতিক জীবনে এই আটত্রিশ উনচল্লিশ বছরে যদি কেউ কোন রকম চাঁদাবাজির প্রমাণ এবং কোন দৃষ্টান্ত আপনারা অনুসন্ধান করে দিতে পারেন, আমি এই সন্ধ্যাবেলায় ওয়াদা করছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে নিজেকে পদত্যাগ করে আজীবন এই রাজনীতি থেকে বিদায় নেব, আর রাজনীতি করব না। ষড়যন্ত্র করে সাংবাদিক সম্মেলন করিয়েছে, তার পরিচয় আপনারা জানেন না? সে হলে কাকনের আপন ভাইরা, নাম সোহাগ। কে সাংবাদিক সম্মেলন করেছে লালপুরে? কাকনের আপন ভাইরা সোহাগ। তার পক্ষ তার মুখ দিয়ে রোডকে সাজিয়েছে, তাও কিন্তু আমরা জানি। কিভাবে গাইডলাইন দিচ্ছে হাবিব সাহেব, আপনার লোকজন সবই জানি। আমি তো চ্যালেঞ্জ দিলাম, জনগণের কাছে ওয়াদা করলাম, যদি আমার নামে এরকম কোন রিপোর্টে আটত্রিশ বছরে পেয়ে থাকেন,
সে চাঁদাবাজি করে বিএনপির ভোট ধ্বংস হলেও কি না হলেই কি, কিন্তু আমার তো লাগে। জনগণের কাছে জবাবদিহিতা তো আমাদেরকে বলতে হয়, করতে হয়, এবং আগামী দিনে ভোট চাইতে যাব আমরা। তাই এই দল ক্ষতিগ্রস্ত হলে তো আমি বসে থাকতে পারি না একজন জিয়ার সৈনিক হিসাবে। তারই প্রতিবাদ স্বরূপ আজকের এই মিটিং, এবং সেই দুর্নীতিবাজ, চাঁদাখোর এবং অসৎ যে কমিটি বিক্রি করে, শুধু তাই না, সে নেতা কর্মীদের জুনিয়রদের পর্যন্ত বলে যে তুমি যা করো করো, অর্ধেক আমার দিও।
এই ক্যারেক্টারের যে নেতা, তার মুখে কিভাবে উচ্চারণ হয় চাঁদার কথা? কারণ সে ওই পথের মানুষ, তাই সবাইকে তাই ভাবে। তারই প্রতিবাদে এই মিটিং। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা খেয়াল করেছেন পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের সময় যারা ছাত্রলীগ যুবলীগ করেছে, হাবিব সাহেব যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, তার সঙ্গে যারা পলিটিক্স করেছে তাদের ভাই ভাস্তে।
দিনে পিন্টু সহ পিন্টু জেলখানায় ছিল, তারপরে বিএনপির জন্য সে জেলখানার একটা মিথ্যা কেসে গুলি করার কেসে পিন্টু আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি বেশিক্ষণ বক্তব্য দেবো না, যেহেতু সময় খুব সংক্ষেপ। আমরা আমাদের সামনে নির্বাচন আসন্ন, আমরা দেখছি যে আমাদের বিএনপির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হচ্ছে, প্রশাসনের থেকে শুরু করে বিভিন্ন, আমরা যারা আমাদের বিরুদ্ধে এই বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন এবং অশালীন কথাবার্তা বলছেন, আমরা তীব্রভাবে এই তাদের প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে সাবধান করে দিচ্ছি, তারা যেন এর বিরুদ্ধে কথা না বলেন। আমরা বিএনপিকে শক্তিশালী করতে চাই। আগামী ফেব্রুয়ারি মাসের সম্ভবত বারো তারিখে ডেট আসবে, আমরা আগামী দিনে ক্ষমতায় যেতে চাই। বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই, বিএনপি এখনো ক্ষমতায়, বিএনপির বদনাম হয়, বিএনপির নামে অপপ্রচার হোক, এটা আমরা চাচ্ছি না। বিএনপি বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ জনাব আহসান হাবিব ভাই। বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব হুমায়ুন কবির দুলাল ভাই, বণিক সমিতির সভাপতি জনাব নান্নু ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব।
আসার মতো যোগ্যতা অর্জন করিনি। প্রিয় নেতৃবৃন্দ,
আজকের এখানে যে উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আছেন ঈশ্বরদী আটঘরিয়া গণমানুষের নেতা।